সুপ্রিয় দর্শক, আজকে আমরা ডিটক্স ওয়াটার, চিয়া পানি এবং চিয়া পুডিং এই তিনটা ড্রিঙ্কেই Gio Naturals chia seed ব্যবহার করেছি, যেটি ব্রাজিল থেকে ইম্পোর্টেড। এটি সম্পূর্ণ ভেজাল মুক্ত, ধুলাবালি মুক্ত এবং এটি 100% Organic. এই পানীয়গুলোর পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যকর খাবার তৈরি করতে Gio Naturals chia seed আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সারা দেশের উপর বয়ে চলছে তীব্র তাপদাহ, প্রচুর গরম বাইরে, কিন্তু কাজের খাতিরে আমাদের বাসা থেকে বের হতে হচ্ছে এবং আমরা আমাদের কর্মস্থলে যাচ্ছি। এবং এই গরমের সময়টায় সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা সব থেকে জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে শরীরকে হাইড্রেটেড রাখা এবং ডিহাইড্রেশন থেকে, পানি শূন্যতা থেকে নিজেকে রক্ষা করা। এবং পানির বিকল্প আসলে কিছুই নেই, তবে পানির পাশাপাশি যে খাবারটা বা যেই পুষ্টি উপাদানটা আমাদের সব থেকে বেশি জরুরি এই মুহূর্তে সেটা হচ্ছে ফাইবার সমৃদ্ধ খাবার। এবং পানির কথা যেহেতু বলছি, পানির সাথে যে খাবারটা আসলে আমরা আমাদের বর্তমানের খাদ্য তালিকায় যুক্ত করতে পারি তা হচ্ছে চিয়া সিড। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণের ফাইবার, এতে প্রোটিনও আছে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে চিয়া সিড। তাছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং সারাদিনের ক্লান্তি দূর করতে চিয়া সিডের আসলে কোনো বিকল্পই হয় না। আজকে মূলত চিয়া সিডের তিনটি রেসিপি আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনি সারাদিনের আপনার ক্লান্তি দূর করতে আপনাকে সাহায্য করবে। আপনারা কর্মস্থলে এবং আমরা বাসা বাড়িতে যারা থাকছি, প্রচন্ড গরমে আমাদের দেখা যাচ্ছে যে রান্নাঘরে আমরা যাচ্ছি, কাজ করছি, তো সেক্ষেত্রে চিয়া সিডের পানিটা মূলত সারাদিনের ক্লান্তি দূর করতে আমাদেরকে সাহায্য করবে। আচ্ছা, শুরুতেই আমরা চিয়া সিডের পানি আসলে কিভাবে আমরা রেডি করব সেটা একটু দেখাচ্ছি। প্রথমে একটা গ্লাসে আমরা পানি নিচ্ছি এবং এর সাথে আমরা কিছুটা চিয়া সিড অ্যাড করব এবং চিয়া সিডের এই পানিটাকে আমরা আধা ঘন্টার জন্য কিছুটা সোক হতে রেখে দিব। আচ্ছা, আমি এখানে একটু চিয়া সিড দিচ্ছি। আমরা এখানে 2 চামচ চিয়া সিড দিয়েছি। পানিতে চিয়া সিড দিয়ে কিছুক্ষণ এটা নাড়াতে হবে। এখন এটাতে আমি যুক্ত করতে যাচ্ছি মধু। আজকে এখানে আমরা ব্যবহার করছি Gio Naturals সুন্দরবনের খাঁটি মধু। Gio Naturals এই প্রাকৃতিক চাকের মধুটি আমরা বিশেষভাবে সংরক্ষণ করেছি সুন্দরবন থেকে। আচ্ছা, এখন এই মধুটা আমরা এখানে অ্যাড করছি। আমরা এখানে 1 চা চামচ মধু ব্যবহার করছি। তবে যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা মধুটা ব্যবহার করবেন না। হয়ে গেল আমাদের চিয়া সিডের পানি। এটি সকালে খালি পেটে আপনি খেতে পারেন অথবা সাথে করে নিয়ে যেতে পারেন আপনার কর্মস্থলে। চিয়া পানির পাশাপাশি আর একটা ড্রিঙ্ক আপনারা তৈরি করতে পারেন, যেটা আমি এখন তৈরি করে দেখাচ্ছি। এক্ষেত্রে এক গ্লাস পানিতে আমরা সামান্য কিছু চিয়া সিড অ্যাড করছি।
Gio Naturals এই চিয়া সিড কিন্তু ব্রাজিল থেকে ইম্পোর্ট করা এবং এটি সম্পূর্ণ ভেজাল মুক্ত এবং ধুলাবালি মুক্ত চিয়া সিড, তো আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। কিছুটা চিয়া সিড অ্যাড করেছি, তার পাশাপাশি এখানে কিছু কিউকাম্বার দিচ্ছি, কিছুটা লেবু দিচ্ছি এবং ড্রেসিংয়ের জন্য আমরা এখানে কিছুটা পুদিনা অ্যাড করতে পারি। এই ডিটক্স পানিটি আমাদের সারাদিনের ক্লান্তি দূর করতে আমাদেরকে সাহায্য করবে। তার পাশাপাশি যেহেতু এখানে আমরা কিউকাম্বার অ্যাড করেছি, লেবু আছে এবং চিয়া সিড আছে, এটি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত একটি ড্রিঙ্ক আমরা বলতে পারি। সেক্ষেত্রে আমাদের সারাদিনের ক্লান্তি দূর করতে ডিটক্স পানিটা খুবই কার্যকরী। চিয়া পানি এবং ডিটক্স ওয়াটার এই দুটা ড্রিঙ্কের পাশাপাশি বিকেলের ডেজার্ট আইটেম হিসেবে আমরা চিয়া পুডিং খেতে পারি। এবং চিয়া পুডিংটি রেডি করার জন্য আমি এখানে আগে থেকেই চিয়া সিড ভিজিয়ে রেখেছি এবং এই ভেজানো চিয়া সিডের উপরে আমরা কিছুটা টক দই অ্যাড করব। আমরা সবাই জানি যে টক দই আছে প্রোবায়োটিক এবং টক দইটা আমাদের হজমে সাহায্য করে। চিয়া সিডের উপরে আমরা কিছুটা টক দই দিয়েছি এবং এটার উপরে গার্নিশিংয়ের জন্য কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম আমরা অ্যাড করতে পারি। সারাদিনের ক্লান্তি দূর করতে এই চিয়া পুডিংটাও কিন্তু হতে পারে একটি আদর্শ খাবার। আমরা এখানে চিয়া সিড দিয়েছি, টক দই দিয়েছি এবং এখানে উপরে কিছুটা বাদামও অ্যাড করেছি। তবে আপনারা চাইলে কিছুটা মৌসুমি ফলও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। যাদের ডায়াবেটিকের প্রবলেম আছে তারা ফলটা অ্যাভয়েড করতে পারেন এবং আমরা চাইলে এই চিয়া সিড বা চিয়া পুডিংয়ের রেসিপিতে কিছুটা মধু অ্যাড করতে পারি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ডিটক্স ওয়াটার, চিয়া পানি এবং চিয়া পুডিং এই তিনটা ড্রিঙ্কেই Gio Naturals চিয়া সিড ব্যবহার করেছি, যেটি ব্রাজিল থেকে ইম্পোর্টেড। এটি সম্পূর্ণ ভেজাল মুক্ত, ধুলাবালি মুক্ত এবং এটি 100% Organic. এই পানীয়গুলোর পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যকর খাবার তৈরি করতে Gio Naturals চিয়া সিড আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই গরমের দিনে গতানুগতিক খাদ্যাভ্যাস থেকে একটু দূরে সরে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, নিজের এবং পরিবারের স্বাস্থ্য নিশ্চিত করুন। ধন্যবাদ।